কিসমিস কেন খাবেন? সকালে খালি পেটে কিসমিস খেলে কি কি উপকার রয়েছে এবং কিসমিস খেলে যে 7টি বেনিফিট পাবেন। তো চলুন আজকের ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব, কিসমিস খাওয়ার উপকারিতা কি কি এবং কিভাবে, কখন, কতটুকু কিসমিস খাওয়া উচিত। সকালে খালি পেটে কিসমিস খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে। আজকের এই ভিডিওতে কয়েকটি প্রধান উপকারিতা তুলে ধরা হলো। নাম্বার 1, হজম শক্তি বৃদ্ধি করে। কিসমিস ফাইবার সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। নাম্বার 2, রক্ত শক্তি বৃদ্ধি করে। কিসমিসে আয়রন ও কপার রয়েছে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং রক্ত স্বল্পতা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার 3, দূষণ মুক্তি। কিসমিস অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নাম্বার 4, ওজন নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে প্রাকৃতিক চিনি এবং ফাইবার থাকায় এটি ক্ষুধা কমাতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। নাম্বার 5, এনার্জি বৃদ্ধি করে। কিসমিসে প্রাকৃতিক শর্করা ও কার্বোহাইড্রেট থাকায় এটি শরীরকে তাড়াতাড়ি এনার্জি প্রদান করে। বিশেষ করে সকালে খালি পেটে খাওয়া হলে এটি দ্রুত আপনার শরীরে শক্তি যোগাবে। নাম্বার 6, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। কিসমিসে ক্যালসিয়াম ও বোরন রয়েছে, যা হাড়ের শক্তি ও স্বাস্থ্য বজায় রাখতে বিশেষ ভূমিকা পালন করে। নাম্বার 7, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিসমিসে বিভিন্ন ভিটামিন ও মিনারেল থাকায় এটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সেই সঙ্গে আপনাকে দেয় একটি সতেজ শরীর উপহার। এই উপকারগুলির জন্য প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটি কিসমিস খেয়ে নিন। এখন জানব কখন কতটুকু কিসমিস খাওয়া উচিত। কিসমিস আপনি ভিজিয়েও খেতে পারেন এবং শুকনোও খেতে পারেন। রাতে একটি গ্লাসে কয়েকটি কিসমিস ভিজিয়ে রাখুন এবং সকালে সেগুলো পানিসহ খেয়ে ফেলুন। এবং যদি আপনি শুকনো কিসমিস খেতে চান তো সকালে ফ্রেশ হয়ে কয়েকটি শুকনো কিসমিস চিবিয়ে খেয়ে ফেলুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করলে সবার আগে আপনি পেয়ে যান।